আমরা এখন কনক দুর্গা মন্দির থেকে বেরিয়ে চিল্কি দুর্গা রাজবাড়ি,
চিল্কিগড়,
চিল্কিগড় সরি চিল্কিগড় রাজবাড়ির দিকে যাচ্ছি। ঝাড়গ্রামে এই রাজবাড়িটা, চিল্কিগড়। দেখা যাক ওখানে গিয়ে রাজবাড়ি।
এখানে কত জল থাকে।
বর্ষার সময় মনে হয় ব্রিজে মনে হয় ছাপিয়ে যায়।
হ্যাঁ, কাঠ কেটে কত কষ্ট করে। হ্যাঁ,
হুম অ্যাকচুয়ালি এটা ওই জঙ্গলমহল এরিয়ার আর কি, ওই সমস্ত এটা জামবনি, জামবনি যে বলে সেই জামবনি।
জামবনি।
এখানে প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি দেয়
এই হচ্ছে চিল্কাগড় রাজবাড়ি, এসছি আমরা।
প্রধান ফটক।
হ্যাঁ, এইটা হচ্ছে প্রধান ফটক
গাড়িতে ঢোকানো যায়।
হ্যাঁ, চিলকি, এখানে কি লেখা আছে দেখো, চিলকিগড়।
চিল্কিগড় রাজবাড়ির মাঠ। এই হচ্ছে প্রাসাদ। এ বলা জানলা ফালনা দেখে না। আমার শালাবাবু ফটো তুলতে ব্যস্ত। হ্যাঁ, ভেতরে প্রবেশ নিষেধ, গেট বন্ধ থাকে, দেখছি গেট বন্ধ আছে। তবে মোটামুটি বাইরে থেকে এটা দেখা যাচ্ছে। এখানে একটা মন্দির আছে,
চিল্কাগড় ফোর্টটা কি?
এইটা এইটা
হ্যাঁ,
এইটাই।
এইটাই।
হ্যাঁ, জামবনি আইসিএসডি।
ঢোকা যাবে?
ওই দিকটা যাওয়া যায়।
আচ্ছা, ওদিকে যাওয়া যায়?
পেছনে থেকে
অন্দরমহল, ওই রাজবাড়ি, রাজবাড়ি
ও, এই এখনো তাদের লোক আছে। আচ্ছা, ভেতরে যেতে দেবে না, তাই তো?
না, কোন টাইমে যেতে দেয় এটা ঠিক
আচ্ছা
জানা নেই।
বলা যায় না, কখন গেট খুলে দেয় কখন বন্ধ করে।
আচ্ছা আচ্ছা। ও, এটা রথ।
মানে রাজবাড়ি কি তাহলে এটাই?
এটাই রাজবাড়ি।
এটা গভর্নমেন্ট এ করে দিই। আইসিডিএস কর্মীরা যারা পাওয়া হয়।
প্রচুর লোক আসে দেখতে। এটা
হুম।
হ্যাঁ, লোক বসবাস করে ওই যে, এখনো অংশধারা রয়ে গেছে ওই যে ভেতরে।
হুম,
ওইটার গেট কি এইটা? এই পুজো করছে ঠাকুরমশাইকে জিজ্ঞেস করে।
এটা শিব মন্দির, শিব মন্দির মন্দির। আচ্ছা,
এটা কত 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 বছর আগে মন্দিরটা তৈরি হয়েছে? হ্যাঁ, সাড়ে চারশো বছর। কোন রাজা থাকতেন এখানে? আচ্ছা,
যাওয়া যাবে?
হ্যাঁ, জুতো জুতো খুলে উঠো, একটু খোলা সিস্টেম।
এইটা সব থেকে পুরাতন মন্দির, সাড়ে চারশো বছরের। বিগ্রহ কিসের?
পুষ্টি পাথর।
আচ্ছা, না কোষ্ঠীপাথর কি না ইয়ে রাধাকৃষ্ণ?
কিছু না,
কৃষ্ণ, রাধাকৃষ্ণের মূর্তি, সাড়ে চারশো বছরের পুরনো মন্দির। হ্যাঁ, আপনি কি এখানে দেখাশুনো করেন?
আমরা পুরোহিত বাড়ি থেকে।
পুরোহিত বাড়ির? আচ্ছা, আপনারাই পুজো আর্চনা করেন?
হ্যাঁ,
ও, কখন পুজো হয় কখন?
এই তো পুজো হলো, দিয়ে শিব মন্দিরে পুজো করতে গেছেন।
হ্যাঁ, আচ্ছা, উনি ওই ঠাকুর মশাই। আচ্ছা, মানে রাজবাড়ির আন্ডারেই আপনারা পুজো করেন।
হ্যাঁ
আচ্ছা,
পেছনে যে ওখানে কি ওনার মানে বংশধর আছেন, ওখানটা যেতে দেয় না?
হ্যাঁ, বংশধর আছে।
ওনাদের গেটটা কি এই যে বড় যে লোহার গেটটা ওইটাই?
হ্যাঁ, বড় গেট। হ্যাঁ।
তা ওনারা তো এ করে এখনো পর্যন্ত।
জয়
রাধা রাধা ও কোষ্ঠী পাথর, কৃষ্ণটার কোষ্ঠী পাথর।
বা মানে আপনাদের এলাকার লোক কিছু লোককে লাগিয়ে দিত যে তোমরা এই রক্ষণা করো, আমরা আছি দেখে নেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু সেটা তো করছে না না,
হ্যাঁ, সেটাই বলছি।
আচ্ছা, মন্দিরের মাথায় উপরে চক্রগুলো কিসের?
এগুলো বলতে পারছি না আমি ঠিক করে।
মানে ঠাকুর মশাই বলতে পারবে সব পুরোটা।
হ্যাঁ, এই যে পুজো করছেন উনি বলতে পারবেন।
আচ্ছা।